ইসলাম বাংলাদেশ একটি ধর্মীয় সংগঠন আপনারা সকলেই জানেন আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে হাজির হয় সেটি হচ্ছে বিশেষ করে আপনারা সকলে জানেন যে জামাতের অবস্থান কিন্তু অনেকটাই আগের থেকে ভালো তো হেফাজতে যে আমির মহিবুল্লাহ নগরী তিনি কিছু সমালোচনা করেছেন এই জামাতের তো সেই বিষয়টা নিয়ে এবার মামরুল হক তিনি মুখ খুলেছে যে সেটি হচ্ছে তার একান্তই ব্যক্তিগত ব্যাপার আর তিনি দলীয় কোনো সিদ্ধান্ত দেন নাই আর তিনি তার মতো করে বলেছেন তো চলুন আমরা মামরুল হকের মুখ থেকে সে কথাগুলি একটু শুনি হেফাজতে ইসলাম বাংলাদেশ একটি অরাজনৈতিক ধর্মীয় সংগঠন আপনারা সকলেই জানেন এবং আমরা হেফাজত ইসলামের পক্ষ থেকে বরাবর কথা বলে আসছি যে হেফাজতে ইসলাম বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মানুষের আস্থার ঠিকানা হেফাজতে ইসলাম বাংলাদেশ সরাসরি কখনোই কোনো রাজনৈতিক সিদ্ধান্ত অথবা রাজনীতি তৎপরতার সাথে বিশেষ করে দলীয় রাজনীতির সাথে হেফাজতের কোনো সাংগঠনিক সংশ্লিষ্টতা নেই কাজেই হেফাজতে ইসলাম তার নিজস্ব প্ল্যাটফর্ম থেকে কোনো রাজনৈতিক দলীয় কর্মসূচির সাথে কোনোভাবেই সম্পৃক্ত না কাজেই সেই হিসাবে নির্বাচনী নিজস্ব কোনো তৎপরতা কোন জোট অথবা কোন অ্যালায়েন্স করা হেফাজতে ইসলাম বাংলাদেশের মৌলিক নীতিমালার পরিপন্থী কাজেই সেটা করার সুযোগ হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে নেই আমাদের আমিরে হেফাজত আল্লামা মুহিবুল্লাহ শাহ আল্লামা শাহ মহিবুল্লাহ বাবু নগরী তিনি শুধু হেফাজতে হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির নন তিনি বাংলাদেশের বর্ষিয়ান এবং সর্বশ্রেষ্ঠ একেবারে শীর্ষ আলেমী দিন আমরা বাংলাদেশের এখন শীর্ষ আলেম হিসেবে হেফাজতের আমিরকে আমরা জানি কাজেই তিনি তার ধর্মীয় জায়গা থেকে তিনি বাংলাদেশের প্রায় শতবর্ষী শিক্ষা প্রতিষ্ঠান যা আমি আজিজুল উলুম বাবু মাদ্রাসার মহাপরিচালক এবং বাংলাদেশের সকল ধর্মীয় স্কলারদের তিনি শিক্ষক পর্যায়ের ব্যক্তিত্ব কাজেই তিনি তার মুরব্বী হিসাবে জায়গা থেকে সবসময় ধর্মীয় দিক নির্দেশনা দিয়ে থাকেন কাজেই সেই হিসাবে বিভিন্ন ইসলামিক বিষয়ে ওনার পক্ষ থেকে মতামত এবং বক্তব্য আসে এবং আসাটা ওনার ব্যক্তিগত ধর্মীয় অভিভাবকত্বের জায়গার সাথে খুবই প্রয়োজনীয় একটি বিষয় কাজেই সেই হিসাবে কোনো ইসলামিক বিষয়ক কোনো বিভ্রান্তি নিরসন অথবা কোন কোনো ভুল মতবাদের খণ্ডন এটি আল্লামা শাহ মহিবুল্লাহ বাবু নগরীর ব্যক্তিগত এবং সারা দেশের আলেম সমাজের ইসলামের অভিভাবকত্বের জায়গা থেকেই তিনি এই বক্তব্যগুলো দিয়ে থাকেন কাজেই সেই হিসাবে যেই বিষয়ে প্রশ্ন এসেছে আমরা মনে করি যে এটি আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরী হাফিজাহুল্লাহ এটি ওনার সর্বোচ্চ অভিভাবকত্বের জায়গা থেকে ওনার মতামত এই বিষয়ে হেফাজতে ইসলামের কোনো বক্তব্য সাংগঠনিক বক্তব্য যখন থাকবে হেফাজতে ইসলাম সাংগঠনিক ব্যানারেই সেই বক্তব্য হেফাজতে ইসলাম প্রদান করবে ভোটসহ শুধু ভোট না ইসলামী ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলামের পূর্ণাঙ্গতার জায়গা থেকে একজন ইসলামিক স্কলার এবং আলেমে দিন হিসাবে যে এ বাংলাদেশের শীর্ষ আলেম তিনি সকল বিষয়ে অভিমত দেন কাজে সেই জায়গা থেকে ভোট এবং নির্বাচন যখন আসবে তখন ধর্মীয় দৃষ্টিকোণ থেকে উনি ওনার মন্তব্য এবং ওনার বক্তব্য ওনার দিক নির্দেশনা জাতির সামনে তুলে ধরবেন সেই বিষয়ে যে কেউ তার বক্তব্য তুলে ধরতে পারে এবং দেশের মানুষ আমাদের এই সকল ধর্মীয় বক্তব্য তারা তাদের মতো করে বিশ্লেষণ করবে এবং মূল্যায়ন করবেন সেটা

রাজনৈতিক অরাজনৈতিক সব ধরনের ব্যক্তিবর্গই এখানে আছেন হেফাজতের মঞ্চ এটি কোনো রাজনৈতিক মঞ্চ নয় হেফাজতে ইসলাম বাংলাদেশের মধ্যে অনেকগুলো রাজনৈতিক সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ এখানে হেফাজতের বিভিন্ন দায়িত্বে তারা রয়েছেন কাজেই তারা তার তাদের যার যার দলীয় পরিচয় রাজনৈতিক দলীয় পরিচয় তারা রাজনীতি করেন তাদের রাজনৈতিক বক্তব্য তাদের রাজনৈতিক এজেন্ডা তাদের রাজনৈতিক কর্মসূচি এটা কখনোই হেফাজত ওন করবে না এটা সবাই যার যার দলীয় প্ল্যাটফর্ম থেকে তারা করেন এবং তার তার দলীয় প্ল্যাটফর্ম এটার জন্য দায় বা তার হেফাজতে ইসলাম বৃহত্তর অরাজনৈতিক একটা প্ল্যাটফর্ম কাজে হেফাজতে ইসলামের কোন নেতা যদি কোনো রাজনৈতিক তৎপরতার সাথে সম্পৃক্ত হন সেটি তার দলীয় পরিচয় করেন হেফাজতের পরিচয় করেন আমরা সে কথাগুলো শুনলাম মামনুল হক বলছে যে তার ব্যক্তিগত মতামত তিনি তুলে ধরেছেন তিনি একমাত্র আমির নয় তাদের নাকি আরও অনেক আমির আছে এই ধরনের কিছু কথা তিনি বলেছেন তার মনে হয় যে জামাতের যে বর্তমান অবস্থা তাদের ফলাফল কিন্তু একটা ভালো সামনে সেটি হয়তো মানুষজন দেখতে পারবে কারণ হচ্ছে বিভিন্ন বিভিন্ন জায়গায় বিএনপির যে নেতাকর্মী আছে অনেকেই কিন্তু জামাতে যোগ দিচ্ছে কারণ হচ্ছে বিএনপির যে অধবতন শুরু হয়েছে এই গত এক বছরে এটি কিন্তু এত পনেরো বছর ছিল না কিন্তু এই এক বছরে তাদের অধবতনটা শুরু হয়েছে তো সেটি থেকেই মানুষ তাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে তো দেখা যাক এই বিষয় নিয়ে কী হয় তো এই বিষয় নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন তো বন্ধুরা ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা পরবর্তী কোনো ভিডিও নিয়ে সে পর্যন্ত ভালো থাকুন ala